নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আলু কষার একটা recipe নিয়ে। আলু কষা অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি আজকে আলু কষাটা একটু অন্যরকমভাবে করলাম। সম্পূর্ণ নিরামিষ রান্না, যে কোনো উপোসের দিনে, নিরামিষ দিনে বা রাতে রুটি, পরোটা, লুচি, রাইস সবের সাথে খেতে পারবেন। তো এইভাবেই করেছিলাম এই ছোট ছোট আলু কষা। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু কষা করার জন্য যে ছোট ছোট আলুগুলো হয়, গুঁড়ি আলু বলে, তো সেই ছোট ছোট আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা কড়াইতে জল দিয়ে হালকা একটু নুন দেব, দিয়ে এটা সিদ্ধ হতে দেব। আর একটু মটরশুঁটি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটু টমেটো কেটে নিয়েছি, ব্যাস। এবার দেখুন আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে এরকম খোলাগুলোকে সব ছাড়িয়ে নেব। এই খোলাগুলো ছাড়াতে ছাড়াতে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন খোলাগুলো ছাড়াতে একটু টাইম লাগলো, খোলাগুলো ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন সবকটা খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছোট্ট মিক্সির জার নেব, তাতে আমি যে ধনেপাতা নিয়েছিলাম অল্প একটু ধনেপাতা, টমেটো যেটা নিয়েছিলাম সেই টমেটোটা, আর গোটা পাঁচ ছয় কাজু, আর নিয়েছি দু চামচ, বড় চামচে দু চামচ তিল, সাদা তিল, আর নেব একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটা হালকা অল্প একটু জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এটা মিহি পেস্ট বানিয়ে এক সাইডে রেখে দেব। আর এই মিক্সির জার ধোয়া জলটা কিন্তু কাজে লাগবে। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে একটু জিরে আর একটু গরম মশলা ফোড়ন দেব। জিরে আর গরম মশলা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন যে আলুগুলো ছাড়িয়ে রাখলাম, খোলা ছাড়িয়ে রাখলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো একটু ভালো করে ভাজা হলে তখন দেখবেন আলুর কাঁচা গন্ধটা চলে যায়, আর এই আলুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আলুগুলো সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে যে মশলার পেস্টটা করলাম, টমেটো তিলের পেস্টটা, তো সেই মশলার পেস্টটা এখানে দিয়ে ভালো করে কষাবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন আলু আর মশলাটা খুব ভালো করে এখানে তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে কষিয়ে নেব। আর এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে, তেল ছেড়ে যাবে, তত কিন্তু এই রান্নার স্বাদটা আরও ভালো পাওয়া যাবে। এবার দেখুন হালকা হাতে মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি যে পরিমাণ মতো যে নুন, যে মশলাগুলো বেসিক যে মশলাগুলো আছে এক এক করে সেই মশলাগুলো দেব। আর হ্যাঁ, তার আগে আমি যে ক্যাপসিকামটা আর কড়াইশুঁটিটা নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নাড়তে থাকবো আর পরিমাণ মতো নুন দেব।
একটু দিলাম জিরে গুঁড়ো, একটু দিলাম ধনে গুঁড়ো, আর দিয়েছি ঝালটা আপনারা যেরম ঝাল খান সেই বুঝে ঝাল দেবেন, আর দিয়েছি একটু আদার পাউডার। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। আর এখানে কোনো আমি হলুদ ব্যবহার করছি না। এখানে আমি যে যদি যে কালারটা আসবে সেটা ওই টমেটো আর একটু গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি সেটার কালার, আর হালকা অল্প একটু চিনি দিয়েছি যাতে নুন ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে সেই কালার। এই রান্নাটিতে কোনো হলুদ ব্যবহার কিন্তু আমি করিনি। এবার সব কটা মশলা এই রান্নার সঙ্গে খুব ভালো করে কষাবো। আর এটা দেখুন আস্তে আস্তে কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে যাচ্ছে। এখানে যদি মনে হয় আপনি হালকা করে অল্প জল ছিটিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে অল্প একটু জল দেবো, যেহেতু আলুটা তো সিদ্ধই হয়ে গেছে তো খুব বেশি খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই। অল্প একটু জল দিয়ে মশলাটা খালি একটু কাঁচা গন্ধটা চলে যাবে সেই পরিমাণ একটু জল দিতে হবে। আর হ্যাঁ, এখানে মটরশুঁটিগুলো একটু ভেপে ভাপানো হয়ে যাবে, সেই জন্য অল্প একটু জল দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেব। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন, বা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটা প্রায় ফুটে গেছে। আর যেহেতু আলু কষা একটু কষা কষাই খেতে ভালো লাগে, এই জলটা একটু একদম কষা হয়ে যাবে, তারপরে এটাকে নামিয়ে নেব। আর হ্যাঁ, তার আগে একটু নুনটা চেক করে নেব আর একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে দিয়ে দেব। দিয়ে দেখুন একদম মাখো মাখো করে তারপর নামাবো। খুব বেশি ঝোল এখানে রাখবো না, এই একটু ঝোল ঝোল রাখবো। তারপরে কি করব, ঠান্ডা হয়ে এলে দেখবেন আলুগুলো অনেকটা ঝোল টেনে নিয়েছে। তো সেই মতোই আমি এখানে এবার নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গেছে, নুন ঝালটাও চেক করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ফেলবো। আর যে ধনে পাতা একটুখানি রেখে দিয়েছিলাম সেই ধনে পাতাটা উপর থেকে একটু দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। রাতে করেছিলাম একটা নিরামিষ দিনে, রাতে পরোটার সাথে দারুণ সুন্দর স্বাদ লাগছিল। এরমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আলু কষা অনেক রকমভাবে হয়, অনেক recipe আছে, অনেকে অনেক রকম সিস্টেমে করে, তো এইভাবে একবার করে দেখতে পারেন। উপোসের দিনেই বলুন, রাতে রুটির পরোটার সঙ্গে খাওয়াই বলুন, বা এটা যদি একদম পোলাও রাইসের সঙ্গেও খেতে চান সেটার সঙ্গেও খেতে পারেন। অসম্ভব সুন্দর খেতে হয় আর স্বাদে অসাধারণ। খুব সহজে হয়ে যায়, আলুগুলো সিদ্ধ করে নিলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট হাতে যদি সময় থাকে আলুগুলো সিদ্ধ করে নেওয়া হলে মশলা কষিয়ে এটা করা কোনো রকমই তাড়া দেরি লাগে না। তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে খেতে, অসম্ভব সুন্দর হয়েছিল। যারা পুরানো তারা হয়তো অনেক সময় এইরকমভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি কিভাবে রান্না করবেন ভাবছেন একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। এই দেখুন কাছ থেকে দেখাই, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।